হযরত জাকারিয়া আলাইহিসসালাম মা মরিয়ম আলাইহিসসালামকে দেখাশোনা করার প্রয়োজনে কখনো কখনো তার প্রকোষ্ঠে গমন করতেন, কিন্তু তিনি তার কোঠায় গমন করে তার সামনে অসময়ে তাজা ফল হাজির দেখে আশ্চর্য হতেন এবং শেষ পর্যন্ত তিনি আর জিজ্ঞেস না করে থাকতে পারলেন না। তিনি বললেন, হে মরিয়ম, অসময়ে এই তাজা ফল তোমার কাছে কোথা থেকে আসে? তিনি বললেন, এটা আমার প্রভুর বিশেষ অনুগ্রহ। তিনি যাকে চান অচিন্তনীয়ভাবে রিজিক পৌঁছে দেন। কুরআনের ভাষায় তিনি জাকারিয়াকে তার পৃষ্ঠপোষক বানিয়ে দিলেন। জাকারিয়া যখনই মেহরাবে তার কাছে গমন করত, সে তার কাছে কিছু না কিছু খাদ্য দেখতে পেত। সে জিজ্ঞেস করত, মরিয়ম, তুমি এসব কোথায় পেলে? মরিয়ম বলতো, এসব আল্লাহর কাছ থেকে এসেছে। বস্তুত আল্লাহ যাকে চান বিপুল পরিমাণ রিজিক বা জীবিকা দান করেন। সুরা আলে ইমরান আয়াত সাঁইত্রিশ। হযরত জাকারিয়া আলাইহিস সালাম এ কথা শুনে বুঝতে পারলেন যে মহান ও মহামহিম আল্লাহর দরবারে মরিয়মের একটা বিশেষ মর্তব্য ও স্থান রয়েছে। সাথে সাথে অসময়ের ফলের ঘটনা তার মনে এই আকাঙ্ক্ষা সৃষ্টি করে দিল। মহান স্রষ্টা নিজের অসীম কুদরতে অসময় এই ফল সৃষ্টি করতে পারেন। তিনি কি আমাকে এই বৃদ্ধ বয়সে এবং স্ত্রী বন্ধ্যা হওয়া সত্ত্বেও অসময়ের ফল সন্তান দান করবেন না? এই কথা চিন্তা করে তিনি অধিক বিনয় ও নম্রতা সহকারে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিলেন। সুরা আলে ইমরান আয়াত আটত্রিশ থেকে একচল্লিশ। এইভাবে হযরত মরিয়ম আলাইহিস সালাম এক যুগ পর্যন্ত নিজের পুত পবিত্র কর্মব্যস্ততার মধ্য দিয়ে নিষ্কলুষ জীবনযাপন করতে থাকেন। পবিত্র হাইকালের সর্বশ্রেষ্ঠ খাদিম হযরত জাকারিয়া আলাইহিস সালামও তার সম্মান, মর্তব্য ও প্রভাবকে অনেক উচ্চ ও উন্নত করেছেন এবং মালায়েকাদের মাধ্যমে আল্লাহর দরবারে তার পুণ্যবান দাস হিসেবে গৃহীত হওয়ার সুখবর শুনিয়েছেন। হে নবী, সে সময়ের কথা স্মরণ করো যখন মালায়েকারা বলল, হে মরিয়ম, আল্লাহ তোমাকে উচ্চ সম্মান দানে মহিমান্বিত করেছেন, তোমাকে পবিত্রতা দান করেছেন এবং সারা বিশ্বের নারীদের উপর তোমাকে শ্রেষ্ঠত্ব ও প্রাধান্য দান করেছেন। হে মরিয়ম, তুমি তোমার প্রভুর আদেশের অনুগত ও অধীন হয়ে থেকো, সিজদায় নত হও এবং সালাত আদায়কারীদের সাথে সালাত আদায় করো।
সুরা আলে ইমরান আয়াত বিয়াল্লিশ ও তেতাল্লিশ। হযরত মরিয়ম আলাইহিসসালাম যখন নিয়মানুবর্তিতা, অনুশীলন, ইবাদত বন্দেগী, সাধনা এবং তাকওয়া ও পুত পবিত্রতার দৃষ্টান্ত স্বরূপ ছিলেন এবং অচিরে যখন তিনি একজন মহান নবী হযরত ঈসা আলাইহিসসালামের মা হওয়ার সৌভাগ্য হাসিল করতে যাচ্ছিলেন, ঠিক তখন আল্লাহর তরফ থেকে তার এই মর্তব্য ও পবিত্রতার ঘোষণা নিঃসন্দেহে তার হকপন্থী হওয়ার সাক্ষ্য বহন করে।